আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি শাহজাহানপুর gorur haat দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন শাহজাহানপুর গরুর হাটের গরু।
বাতিঘর, বাতিঘর এক নম্বর কাউন্টারে যোগাযোগ করুন। বাতিঘর।
ভাই, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ সাত,
এরশাদ। বাড়ি কোন জেলায়?
জামালপুর দেওয়ানগঞ্জ।
জামালপুর দেওয়ানগঞ্জ। আমার ওই লাইনে, আমার টাঙ্গাইল বাড়ি। তো এই গরুটা দাম কত চাচ্ছেন?
এগুলোর দাম যাচ্ছি দুই লক্ষ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যে গরুটি দেখতে দেখতে পাচ্ছেন এটি সাদা এবং কালো ডোরাকাটা। এটির দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। বেশ বড় গরু, জামালপুরের ব্যাপারী। ভাইয়ের নাম কি বললেন?
মোহাম্মদ সাত।
এরশাদ ভাই। এরশাদ ভাই, জামালপুরের এরশাদ ভাই গরুটা নিয়ে এসেছে। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা আমার সাথেই থাকুন আর গরু দেখতে থাকুন। ভাই, এ গরুর ব্যাপারী কে?
কোনটা?
এটা এটা
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
নব্বই।
মাশাআল্লাহ। বাড়ি কই ভাইজান?
জামালপুর,
জামালপুর কোন থানা?
দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ। ও, এই গরুটাও মনে হয় দেওয়ানগঞ্জের। আচ্ছা, আমার বাড়ি টাঙ্গাইল। কয়টা গরু নিয়ে আসছেন?
চল্লিশটা
চল্লিশটা। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
অলরেডি উনত্রিশটা চলে গেছে।
এটার দাম কত বললেন দাম?
এক লাখ নব্বই।
প্রিয় দর্শক, যে গরুটি দেখতে পাচ্ছেন এটির দাম হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। অনেক সুন্দর লাল কালারের গরু। এই গরুটা অনেক সুন্দর। ভাই, এটার দাম কত বড় ভাই? এটা
একই দাম, এটাও এক লাখ নব্বই।
এই গরুটাও এক লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। অনেক সুন্দর গরু। প্রিয় দর্শক, আমি আছি শাহজাহানপুর gorur haat. আপনারা আমার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন শাহজাহানপুর gorur haat. ভাই, ব্যাপারী কে?
এটা না ওটা এটা আমি।
এই এইটা ছোটটা আপনার? আপনার নাম কি?
আমার নাম জাহিদুল।
হ্যাঁ, জাহিদুল ভাই।
জাহিদুল।
কোন জেলা থেকে আসছেন?
গাইবান্ধা কি জামালপুর।
জামালপুর থেকে। জামালপুর কোন থানা?
দেওয়ানগঞ্জ থানা।
দেওয়ানগঞ্জ। ও, ওই যে ওই ভাইও জামালপুর থেকে আসছে।
এখানে সব দেওয়ানগঞ্জ থানার লোক।
এটার দাম কত চাচ্ছেন ছোট গরুটার?
এক লাখ বিশ।
এক লাখ বিশ।
প্রিয় দর্শক, এটা ছোট সাইজের গরু, এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। লাল কালারের গরু, জামালপুরের গরু, জামালপুরের ব্যবসায়ী নিয়ে আসছে। এই কালো গরু টাকার ভাই? ভাইজান কালো গরু
কালো গরুর মালিক নাই, বেচছি কালো গরু।
কত কত বেচছেন ভাই?
হ্যালো, কোন আছাস বাড়ির? দাম তো তোমার দেখছি বুদ্ধি গিয়ে
না একটু দাম তো
কোনে তুই
হাটের অবস্থান ভালো না, কাদার মধ্যে হাট দিছে।
কামলা বাজাবো না। আরে ভাই, গরুর মালিক আছে, গরুর মালিক।
ভাই এই কালো গরুটার দাম কত ভাই?
ভাই আমি চাইছি একশো আশি,
ফোন দিছিলাম, দেখ পানি চুক্তি টুক্তি না তাও দেয়া তুমি
একশো আশি। কত দাম হচ্ছে?
এখন আটচল্লিশ বলে, সাতচল্লিশ বলে,
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি জামালপুর?
পঞ্চাশ বলে। জি আমার ভাই জামালপুর, দেওয়ানগঞ্জ।
এটা খালি এটা খালি বুটে তাই না দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই কালো গরুটার দাম চাচ্ছে এক লক্ষ কত?
আশি।
এক লক্ষ আশি। এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে জামালপুরের ব্যাপারী ভাই। জামালপুর থেকে গরুটা নিয়ে আসছে, কালো রঙের বেশ মাঝারি সাইজের গরু। ভাই এইটার দাম কত যেটা উঠাইলেন?
এটা চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাঝারি আকারের ছোট গরু। প্রিয় দর্শক, আপনাদের যদি মাঝারি আকারের ছোট গরু প্রয়োজন পড়ে তাহলে আপনারা শাহজাহানপুর গরুর হাটে আসতে পারেন। এখানে জামালপুরের ব্যাপারী ভাইরা আছে, বিভিন্ন সাইজের গরু নিয়ে আসছে। এইটা কার গরু ভাই?
আমারই মামা,
বাড়ি কই ভাই? জামালপুর, দেওয়ানগঞ্জ।
জামালপুর।
এটার দাম কত চাচ্ছেন?
এটা থ্রি সামনে বলে দিছি, বেচা কিনি পঁচিশ।
বেচা? ও আচ্ছা, এক লাখ পঁচিশ। প্রিয় দর্শক, এই গরুটা ছোট হইলেও দেখতে অনেক সুন্দর, কালার কালারটা খুবই সুন্দর। এটা ফিক্সড বলে দিয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম হইলে উনি বিক্রি করবে।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা নতুন ডিউটি লোক না যাওয়া পর্যন্ত, নতুন পার্টি না যাওয়া পর্যন্ত তোমরা তোমাদের স্থান ত্যাগ করবে না।
খুব সুন্দর। ব্যাপারে ভাই গরুর দাম কত?
ভলেন্টিয়ার লিডারদের উদ্দেশ্যে বলছি, ভলেন্টিয়ার লিডারদের উদ্দেশ্যে বলছি, নতুন পার্টি না যাওয়া পর্যন্ত
হ্যাঁ, এক পঞ্চাশ। প্রিয় দর্শক, এই গরুটার দাম চাচ্ছে এক পঞ্চাশ, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তোমরা তোমাদের স্থান ত্যাগ করবে না।
লাল রঙের গরু, মাঝারি সাইজের গরু, দেখতে বেশ সুন্দর।
নতুন পার্টির কাছে লাঠি বাঁশি বুঝিয়ে দিয়ে তোমরা স্থান ত্যাগ করবে।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। ভালো গরু।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি,
এক লাখ এক লাখ পঞ্চাশ। এটা?
হাসিল দেখা ব্যতীত, হাসিলের কাগজ চেক করা ব্যতীত কোনো গরু মাঠের বাইরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঞ্চাশ। এই সাদা গরুটাও আপনার ভাই?
হাসিলের কাগজ চেক করা ব্যতীত কোনো গরু মাঠের বাইরে যাবে না।
ভাই, সাদা গরুটা আপনার? এটা দাম কত? হ্যাঁ,
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, হাসিলের কাগজ চেক করা ব্যতীত কোনো গরু মাঠের বাইরে যাবে না।
ও বেচছেন এক লাখ ছিচল্লিশ বেচছেন। প্রিয় দর্শক, এই সাদা গরুটা বিক্রি হয়ে গেছে এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
সম্মানিত ক্রেতা সাধারণের উদ্দেশ্যে বলছি, সম্মানিত ক্রেতা সাধারণের উদ্দেশ্যে বলছি, হাসিল দেওয়া ব্যতীত কোনো গরু মাঠের বাইরে নেবেন না।
এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে এই গরুটা।
হাসিল দেওয়া ব্যতীত কোনো গরু মাঠের বাইরে নেবেন না।
সাদা রঙের গরু, মাঝারি সাইজের গরু, বেশ ভালো গরু।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, বেলুজির বাগান, শাহজাহানপুর মোড়, আমতলা, আমতলা
প্রিয় দর্শক, আপনারা আমার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন শাহজাহানপুর gorur haat।
সিলকা বাজার, একাত্তর ওভারব্রিজ, শাহজাহানপুর পুলিশ ফাঁড়ি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাসিল চেক করা ছাড়া কোনো গরু মাঠের বাইরে যেতে দিবেন না। হাসিল দেখা ছাড়া কোনো গরু মাঠের বাইরে যেতে দিবেন না।
আসসালামু আলাইকুম ভাই, আপনার গরু,
জি ভাই,
এটার দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি, আমার বাড়ি শেরপুর।
বাড়ি কই আপনার? শেরপুর থেকে আসছেন?
জি, শেরপুর সদরে এক নং কামারেরচর ইউনিয়ন, লতারিয়া গ্রাম,
কোন থানা? সদর। সদর। ও আচ্ছা আচ্ছা, রূপকথা সিনেমা হলের পাশে।
রূপকথা সিনেমা হলের পাশে।
মাশাআল্লাহ।
টাউনের ভিতরে, আমরা গ্রামের ভিতরে থাকি।
তাহলে এক লক্ষ।
এক লক্ষ আশি হাজার টাকা।
প্রিয় দর্শক, এটি বেশ
হ্যাঁ, এখন হাটেই, হাটে থেকেই কল দিলাম।
ভালোই বড় গরু, মাঝারি সাইজের বড় গরু, এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে শেরপুরের ব্যাপারী ভাই।
এটাই যে করে আমি পাঁচ বোন এক লাখ আশি প্রথমে কইছে, এটি মনে করো কত চল্লিশে পঁয়ত্রিশে টানা যাবো এখনো। আমার তো মনে হয় রাত্রে কিনলে ভালো।
ও ভাইজান, এটা দাম কত? ও ভাই, কত দা কিনলেন? হ্যাঁ, কত দিয়ে কিনলেন ভাই? ও
আশি আশি।
আশি, আশি হাজার। ছোট গরুটি আশি হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেল। প্রিয় দর্শক, আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শাহজাহানপুর gorur haat থেকে।
সম্মানিত ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, হাসিল দেখা ছাড়া, হাসিল চেক করা ছাড়া কোনো গরু কিংবা ছাগল মাঠের বাইরে যাবে না। হাসিল চেক করা ছাড়া কোনো গরু ছাগল মাঠের বাইরে যাবে না।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, নতুন নতুন পার্টি না যাওয়া পর্যন্ত নতুন পার্টি না যাওয়া পর্যন্ত আপনারা আপনাদের স্থান ত্যাগ করে আসবেন না, আপনারা স্থান ত্যাগ করে আসবেন না।
প্রিয় দর্শক, এখানে ছোট সাইজের গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, এগুলো আপনার গরু? কোন জেলা থেকে আসছেন?
নতুন পার্টির কাছে আপনাদের লাঠি এবং বাঁশি বুঝিয়ে দিয়ে তারপর আপনারা আর স্থান ত্যাগ করবেন।
গাইবান্ধা। এই এই গরুটার দাম কত চাচ্ছেন? একশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ।
সম্মানিত
প্রিয় দর্শক, এখানে ছোট সাইজের গরু আছে। যাদের ছোট সাইজের গরুর প্রয়োজন তারা শাহজাহানপুর হাটের হাটে চলে আসেন।
ব্যাপারীদের উদ্দেশ্যে বলছি, সম্মানিত ব্যাপারীদের উদ্দেশ্যে বলছি,
এখানে অনেক সুন্দর সুন্দর ছোট গরু আছে।
গরু সম্মানিত ব্যাপারীদের উদ্দেশ্যে বলছি, আমাদের এক নাম্বার কাউন্টারের সামনে ঢাকা ব্যাংক এবং ঢাকা ব্যাংক, Dutch Bangla bank, prime ব্যাংকের ব্যাংকিং সেবা চালু আছে।
ভাই, এই ছোটটার দাম কত? এটা সামনের যে দুইটা গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, লাল কালারের ছোট গরু।
Dhaka bank, Dutch Bangla bank, prime ব্যাংকের
ভাই, কত দা কিনলেন?
ব্যাংকিং সেবা চালু আছে। আপনারা ইচ্ছে করলে আপনারা ইচ্ছে করলে এই সেবাটি নিতে পারেন।
এক লাখ চল্লিশ হাজার টাকা এই গরুটা কিনা হয়েছে। এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেল।
আপনারা ইচ্ছে করলে টাকা পাঠানো, টাকা আনা থেকে শুরু করে এই ধরনের সেবা গ্রহণ করতে পারেন।
প্রিয় দর্শক, আমি আছি শাহজাহানপুর gorur haat দুই হাজার পঁচিশ।
সম্মানিত গরু ব্যাপারীদের ব্যাপারীদের উদ্দেশ্যে বলছি, গরু ব্যাপারীদের উদ্দেশ্যে বলছি, আমাদের এক নম্বর কাউন্টারের সামনে Dhaka bank, Dhaka bank, prime bank,
ভাই, গরু টাকার ভাই? ও ভাইজান, গরু টাকার?
Dutch Bangla bank, Dhaka bank, Dutch Bangla bank, prime ব্যাংকের ব্যাংকিং সেবা চালু আছে।
হ্যাঁ, একশো আশি। কত দাম হয়েছে ভাই?
আপনারা চাইলে আপনাদের টাকা পাঠানো, টাকা আনা থেকে টাকা চেক করা, টাকা জাল কিনা চেক করা, টাকা দেওয়া সবকিছু নির্ণয় করতে পারেন।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যে গরুটি দেখতে পাচ্ছেন এটা এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে। এখানে ক্রেতা এবং বিক্রেতার সাথে আলাপ আলোচনা চলছে। এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে গরুটা, লাল কালারের গরু।
স্বর্ণ গরু আছে, ওরা দুয়ারে ছাড়বে। যা হবে না কোনো। আমাদের গরু যায় দুটা, বেশি গরু নিয়ে আসে না আমরা।
ভাই, এ এই গরুটার দাম কত ভাই?
নতুন কাউন্টার যেখানে যেখানে খোলা হয়েছে, নতুন কাউন্টার যেখানে যেখানে খোলা হয়েছে, বারো নাম্বার, এগারো নাম্বার, দশ নাম্বার, এই কাউন্টারগুলোতে বাতি সন্ত্রাস,
আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার গরু?
বাতি ধরার কাউন্টার যোগাযোগ করুন।
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছে সত্তর হাজার।
সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, এটি মাঝারি সাইজের ছোট গরু, এটার দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, লাল রঙের গরু, বেশ ভালো।
কালোটা বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হয়েছে? প্রিয় দর্শক, এখানে যে কালো রঙের গরুটি দেখতে পাচ্ছেন এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। এইমাত্র বিক্রি হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অনেক সুন্দর গরু, মাশাআল্লাহ। জি জি ভাই, এটা কে কিনলেন গরুটা? গরুটা কে কিনছেন? আসসালামু আলাইকুম হাজী সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা কিনে আপনি কতটুকু খুশি হয়েছেন?
না, আমি কোরবানি দিব তো আল্লাহ নামে কোরবানি, বুঝছেন?
জি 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 আসলে তো নিয়ত হচ্ছে আল্লাহর জন্য।
জি জি জি, আল্লাহর নামে।
জি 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 জি
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে, দাম দশ টাকা কম বেশি সেটা ভিন্ন জিনিস, সেটা ভিন্ন জিনিস।
জি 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 সেটা ভিন্ন জিনিস। জি জি জি
গরু পছন্দ হয়েছে, গরু কিনছি, এই।
জি জি মাশাআল্লাহ, আল্লাহ আপনার কুরবানি কবুল করুন। আমিন আমিন।
আমিন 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 ভাই, আমিন।
জি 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 আমিন। জি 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 ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সালাম আলাইকুম।
গাড়িতে উঠে নিয়েছে দুইটা গরু দশ হাজার।
প্রিয় দর্শক, এইখানে আরো ছোট গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আছি শাহজাহানপুর গরুর হাট। এখানে ছোট গরু। ভাই কত দিয়ে কতটা কিনলেন ভাই? দুই লক্ষ বিশ হাজার টাকায় কিনা নিয়ে গেল গরুটা, দুই লক্ষ বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই। ভাইজান, এ মাঝখানের গরুটার দাম কত? হ্যাঁ হ্যাঁ একত্রিশ। প্রিয় দর্শক, এই গরুটি এক এক লক্ষ একত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। ছোট সাইজের গরু, বেশ ভালো কালার, লাল কালারের গরু, অনেক সুন্দর দেখতে। এটার দাম কত ভাই? একচল্লিশ। প্রিয় দর্শক, এই গরুটা একচল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। প্রিয় দর্শক, এখানে অনেক রকমের। ভাই এটার দাম কত? প্রিয় দর্শক, এক লক্ষ একত্রিশ হাজার টাকার গরু কিনে নিয়ে যাচ্ছে। এটার দাম কত ভাই? এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আমি আছি শাহজাহানপুর গরুর হাট। আপনারা আমার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন শাহজাহানপুর গরুর হাট। ভাই দাম কত? কতটা কিনছেন ভাই? এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকার গরু কিনে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, ভাই ছাগলটার দাম কত? আশি হাজার টাকা। কত দাম হয়েছে এ পর্যন্ত? ষাট পঁয়ষট্টি। মাশাল্লাহ, অনেক সুন্দর কালারের ছাগল, অনেক সুন্দর সাজিয়ে নিয়ে এসেছে, চমৎকার। আশি হাজার টাকা দাম চাচ্ছে।
অনেক সুন্দর কালো রঙের ছাগল।
বাতিঘর, বাতিঘর এক নম্বর কাউন্টারে আসুন।
এটা কোন দেশের জাত ভাই?
বাতিঘর, বাতিঘর আমাদের নতুন যতগুলা কাউন্টার হয়েছে কোন কাউন্টারে মাটি নাই।
দেশি জাত, দেশি জাতের ছাগল।
তেরো নম্বর, বারো নম্বর,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন শাহজাহানপুর গরুর হাট।
নম্বর তিনটা কাউন্টারে মাটি নেই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বাতিঘর, আপনারা বাতির ব্যবস্থা করুন।
বাড়ি কই?
বাতিঘর এক নম্বর কাউন্টারে যোগাযোগ করুন।
গাইবান্ধা। গাইবান্ধা কোন থানাতে আসছেন?
সুন্দরবন।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই গরুটার দাম কত চাচ্ছেন ভাই?
এক লাখ আশি,
প্রিয় দর্শক, অনেক সুন্দর একটি গরু, এটার দাম চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা, লাল কালারের সুন্দর গরু। আর এটার দাম কত ভাই?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। প্রিয় দর্শক, এই গরুটির দাম চাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। পিটা শরীর, লাল কালারের গরুটার শরীর অত্যন্ত পিটা। হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে।
ভলান্টিয়ার এক নম্বর কাউন্টারের সামনে হয়েছে একটি ভলান্টিয়ার এক নম্বর কাউন্টারের সামনে থেকে লোকজন সরিয়ে দিন।
ভাই, এটা কি কেনা হয়ে গেছে?
ভলান্টিয়ার।
কত দাম চাচ্ছেন? পঁচাশি হাজার টাকা। দেখি গরুটা দেখি। প্রিয় দর্শক, এখানে একটি ছোট গরু আছে, এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা। ছোট গরু, ছোট গরু পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে।
একটি বিশেষ ঘোষণা,
যারা ছোট গরু কিনতে চান তারা শাহজাহানপুর গরুর হাট আসতে পারেন।
শাহজাহানপুর মহিলা কলেজ মির্জাপুর মহিলা কলেজের সামনে দুটা মহিষ নামানো হয়েছে। যদি কোনো ব্যক্তি মহিষ কিনতে চান মির্জাপুর মহিলা কলেজের সামনে যোগাযোগ করুন।
ভাই, এটার দাম কত ভাই? প্রিয় দর্শক, পঁচাশি হাজার টাকার গরু কিনে নিয়ে যাচ্ছে পঁচাশি হাজার টাকা।
একটি বিশেষ ঘোষণা, মির্জাপুর মহিলা কলেজের সামনে মহিষ রাখা আছে।
এটার দাম কত ভাই?
যদি কোনো ব্যক্তি মহিষ কিনতে চান আপনারা মহিলা কলেজের সামনে যোগাযোগ করুন।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকার গরু কিনে নিয়ে যাচ্ছে। এটা দাম কত ভাই?
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুটি।
বাতিঘর, বাতিঘর এক নম্বর কাউন্টারে আসুন। বাতিঘর, বাতিঘর এক নম্বর কাউন্টারে আসুন।
প্রিয় দর্শক, যারা আমার সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার লাইভে যুক্ত থাকুন আর দেখতে থাকুন শাহজাহানপুর গরুর হাট। আসসালামু আলাইকুম ভাই, যে কাদা ভাই।
কাদই ভাই, গরুর হাট বলতেই কাদা।
তবে
রাখলে হইব না, বাসা গেলে ফ্যান পাল্টাই দিব।
তবে গাবতলির হাটটা সবচেয়ে বড়, বালু দিয়ে কাদাগুলো।
বালুর হাটটা
হ্যাঁ, বালুর হাটটা অনেক ভালো। হুজুর কোন জেলা থেকে আসছেন? বগুড়া। এটার দাম কত চাচ্ছেন? দুই লক্ষ আশি। প্রিয় দর্শক, এটি অনেক বড় গরু, দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে, লাল কালারের গরু। না, বিশ্রী কাদা। ভাই এটার দাম কত ভাই? প্রিয় দর্শক, এক লক্ষ দশ হাজার টাকার গরু যাচ্ছে, এক হাজার এক লক্ষ দশ হাজার টাকার গরু।
বাতিঘর, বাতিঘর, বাতিঘর এক নাম্বার কাউন্টারে যোগাযোগ করো। বাতিঘর, বাতিঘর,
প্রিয় দর্শক, আমি শুভেচ্ছা জানাচ্ছি মোহাম্মদ হাবিবুর রহমান শাহজাহানপুর গরুর হাট থেকে। আপনারা আমার সাথেই যুক্ত থাকুন আর দেখতে থাকুন কোরবানির পশুর গরু। ভাই এটার দাম কত? ভাই কত?
একত্রিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা কিনে নিয়ে যাচ্ছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে গরুটি।
বাতিঘর।
প্রিয় দর্শক, আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন কোরবানির পশুর হাট শাহজাহানপুর। ভাই ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনাদের গরু, এই বড় গরুটার দাম কত চাচ্ছেন? পাঁচ লক্ষ। প্রিয় দর্শক, সাদা রঙের অনেক বড় গরু পাঁচ লক্ষ টাকা দাম চাচ্ছে। ভাই কত দাম এটা? তিন লক্ষ টাকায় বিক্রি হয়েছে গরুটি, তিন লক্ষ টাকা। ভাই এটার দাম কত?
মৈত্রী সংঘ মাঠের এখানে যে ভলান্টিয়ার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
দুইটা গরু চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা গরু চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে।
মৈত্রী সংঘ মাঠের সামনে যে ভলান্টিয়ার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এক নাম্বার কাউন্টারে আসুন।
ভাই এটার দাম দাম কত? দাম কত?
মৈত্রী সংঘ মাঠের এখান থেকে একজন এক নাম্বার কাউন্টারে আসুন।
পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার।
বড় সিঙ্গালা গরু দেখবা?
প্রিয় দর্শক, আপনারা আমার সাথে যুক্ত থাকুন, আমি আছি শাহজাহানপুর গরুর হাট। প্রিয় দর্শক, আরেকটি গরু বিক্রি হয়েছে। ভাই দাম কত? এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেল এই ভাই। এক লক্ষ আশি হাজার টাকায় গরুটি কেনা হয়েছে।
আব্বু আবার কইলো
মোড়া করে মোড়া তামিম ওই তামিম ওই কাইলা এদিকে।
আমি তো প্রিয় দর্শক, এখানে সাদা রঙের গরু আছে, সাদা রঙের অনেক বড় বড় গরু আছে এখানে। প্রিয় দর্শক, আরেকটি গরু বিক্রি হয়েছে। ভাই কত দাম? ভাই এই গরুটার দাম কত? এক দশ।
লোক লোক লাগবো না ভাই, নেওয়ার লাগবে।
প্রিয় দর্শক, এই গরুটির দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, মাঝারি সাইজের গরু। ভাই কত দিয়ে কিনলেন ভাই? কাদা কাদার মধ্যে।
সম্মানিত ব্যাপারীদের দৃষ্টি আকর্ষণ করছি, সম্মানিত ব্যাপারীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এক নাম্বার কাউন্টারের পাশে আমাদের এক নাম্বার কাউন্টারের পাশে Dhaka bank, Dutch Bangla bank, prime ব্যাংকের ব্যাংকিং সেবা চালু আছে। Dhaka bank, Dutch Bangla bank, prime ব্যাংকের
প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখনকার মতো আমার লাইভ ভিডিও শেষ করছি।
সেবা চালু আছে। আপনারা যারা টাকা পাঠানো, টাকা আনা, টাকা উত্তোলন এই ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে চান, ব্যাংকের সাথে যোগাযোগ করুন।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শাহজাহানপুর গরু দেখতে আসেন। আল্লাহ হাফেজ।